আপনি কি জানেন WhatsApp এবং Telegram স্টিকার বানিয়ে প্রতিদিন 1000 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব? হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। কোনো কোডিং ছাড়াই শুধুমাত্র ফোন ব্যবহার করে আপনি স্টিকার বানিয়ে বিক্রি করতে পারেন এবং ভালো আয় করতে পারেন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফ্রি টুল দিয়ে স্টিকার বানাবেন, কিভাবে WhatsApp এবং Telegram এ বিক্রি করবেন, গুগল প্লে স্টোর এবং ফাইবার থেকে কিভাবে আয় করবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। কিভাবে স্টিকার তৈরি করবেন। স্টিকার বানানোর জন্য কোনো বড় স্কিল দরকার নেই, শুধুমাত্র ক্যানভা বা স্টিকার মেকার অ্যাপ ব্যবহার করলেই হবে। স্টেপ 1, ক্যানভা ফ্রি অ্যাপে যান, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড সেট করুন। স্টেপ 2, আপনার স্টিকার ডিজাইন করুন, টেক্সট, ইমোজি, কার্টুন ক্যারেক্টার ইত্যাদি যোগ করুন। স্টেপ 3, PNG ফরম্যাটে ডাউনলোড করুন। এখন আসি স্টিকার মেকার অ্যাপ ব্যবহার করে স্টিকার বানানো। Step 1, sticker maker app open করুন। স্টেপ 2, নতুন স্টিকার প্যাক তৈরি করুন। স্টেপ 3, আপনার ডিজাইন করা PNG sticker যোগ করুন। ব্যাস, এখন আপনার স্টিকার প্যাক প্রস্তুত। এখন প্রশ্ন হলো, স্টিকার তৈরি করার পর এগুলো বিক্রি করবেন কিভাবে? অপশন 1, গুগল প্লে স্টোর। আপনার স্টিকার প্যাককে একটি অ্যান্ড্রয়েড অ্যাপে রূপান্তর করুন, প্লে স্টোরে পাবলিশ করুন, অ্যাডমব অ্যাডস যুক্ত করুন যাতে অ্যাপস থেকে আয় করতে পারেন। অপশন 2, Telegram মার্কেট প্লেস। Telegram এ প্রিমিয়াম স্টিকার বিক্রি করুন, বিভিন্ন Telegram চ্যানেলে প্রমোট করুন, এক্সক্লুসিভ স্টিকার অফার করুন। অপশন 3, ফ্রিল্যান্সিং, ফাইবার অথবা আপওয়ার্ক। ফাইবারে কাস্টম WhatsApp স্টিকার নামে গিগ তৈরি করুন, আপওয়ার্কে স্টিকার ডিজাইনিং সার্ভিস অফার করুন। অনেকেই এই কাজ করে প্রতি মাসে 30,000 থেকে 50,000 টাকা ইনকাম করছে। এখন আসি কিভাবে বেশি ইনকাম করবেন। সফল হতে গেলে কিছু স্ট্র্যাটেজি জানা দরকার। প্রথমত, Trending স্টিকার তৈরি করুন, জনপ্রিয় ট্রেন্ড, মেমো স্টিকার বা ফানি স্টিকার বানান। দ্বিতীয়ত, এক্সক্লুসিভ স্টিকার বিক্রি করুন, লিমিটেড এডিশন স্টিকার্স তৈরি করে বিক্রি করুন। তৃতীয়ত, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করুন, ফেসবুক, ইনস্টাগ্রাম, Telegram এ আপনার স্টিকার প্যাক শেয়ার করুন। চতুর্থ, ইউটিউব অথবা টিকটকে শোকেস করুন, আপনার স্টিকার্স কিভাবে কাজ করে তার ভিডিও বানান এবং প্রমোট করুন। এই কৌশলগুলো ফলো করলে আপনিও প্রতিদিন 1000 টাকা বা তার বেশি আয় করতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনি জানেন কিভাবে WhatsApp এবং Telegram স্টিকার বানিয়ে আয় করা যায়। আপনার প্রথম স্টিকার প্যাক বানানোর পর কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।